মাইক্রোসফ্ট ওয়ার্ডে ফরম্যাটিং কিভাবে ক্লিয়ার করবেন Part two. নমস্কার বন্ধুরা, আমার নাম তুষার পাল আর আমার ইউটিউব চ্যানেল ফর্মুলা বন্ধুতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ইউটিউব চ্যানেলে এই সংক্রান্ত একটি ভিডিও অনেকদিন আগে আমি দিয়েছিলাম, সেখানে আমি একটা শর্টকাটের কথা বলেছিলাম। সেই ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য আমি সেই ভিডিওর লিঙ্কটা আমার ইউটিউব ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা একবার লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। তো আজকে আমি মাইক্রোসফ্ট ওয়ার্ডে কোনো ফরম্যাটিংকে ক্লিয়ার করার এবং কোনো টেক্সট যেটা হাইলাইট করা আছে সেটাকে রিমুভ করার দুখানা শর্টকাট বলছি। প্রথমে বলছি কিভাবে মাইক্রোসফ্ট ওয়ার্ডে ফরম্যাটিংকে ক্লিয়ার করবেন। প্রেস করবেন কিবোর্ড থেকে control A. Control A press করলে পুরো টেক্সটটি সিলেক্ট হয়ে যাবে, আর তারপর কিবোর্ড থেকে প্রেস করবেন কন্ট্রোল শিফট এন। প্রেস করার সঙ্গে সঙ্গেই এই পুরো টেক্সটটি একটা নর্মাল স্টাইলে কনভার্ট হয়ে যাবে। এরপর যে টেক্সটটি হাইলাইট হয়ে আছে সেই হাইলাইটকে সরানোর জন্য বা রিমুভ করার জন্য প্রথমে পুরো টেক্সটকে সিলেক্ট করবেন, আর তারপর কিবোর্ড থেকে প্রেস করবেন কন্ট্রোল অল্ট এইচ, আর তারপরেই পুরো ডকুমেন্ট থেকে সমস্ত রকমের ফরম্যাটিংগুলো ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আজকের এই কিবোর্ড শর্টকাট রিলেটেড ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি এরকম ভিডিও আরও ভবিষ্যতে পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ফর্মুলা বন্ধুকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে একবার অবশ্যই জানাবেন।